আমি দুটাতে শুরু করেছি, এখন বর্তমান দুশো টাকা। মালটা এখন একবারে নির্ভেজাল। অনেক চিন্তা ভাবনা করে তখন ঠ্যাং লিচ্ছিল ওই দশ টাকা হালি, চারটে ঠ্যাং দশ টাকা লিয়ে আনতো, আমি শুরু করছি। সে আমল থেকে বুড়িটাও আছে, সে আমল থেকে।
খাবেন? খাওয়া দাওয়া করছেন? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যাচ্ছি বগুড়া বনানী হাটে নেহারি খেতে।
শহরের খুব কাছে, কিন্তু বাজারগুলোতে ছোঁয়া আছে গ্রামের। এটাই মফস্বলের জাদু। আর জাদুর এই জায়গায় নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে থাকে জাদুকরি খাবার। বগুড়ার বনানী হাটে গনি চাচা সুস্বাদু নেহারি খাইয়ে সেভাবেই জাদু করে আসছেন এখানকার মানুষকে। সাদাসিধে রান্না আর একচালা দোকান, এতেই তার আকাশ ছোঁয়া জনপ্রিয়তা।
তো আমরা বনানী হাটে এসে নামলাম, আর এখানে নিহারির দোকানের ওইখানে অলরেডি ভিড় দেখতেছি। এখন বাজে কয়টা? মাত্র দশটা পঁয়তাল্লিশ বাজে, পৌনে দশটা। আর একটা জিনিস দেখলাম বুঝছেন কাকা, আমি তো অনেক জায়গায় ঘুরি, তো যেখানেই যাই যারা রিক্সা চালায় ওনারা টাকা বেশি চায়, কিন্তু এই বগুড়া আসার পরে আমি এই মনে হয় পাঁচবার ছয়বার রিক্সায় উঠলাম, কোনো রিক্সাওয়ালা যে দেখে তো বুঝে যায় বাইরের লোক, এখনো পর্যন্ত বেশি চায় নাই। আপনিও চান নাই, বাকিরাও চায় নাই। এটা আমার একটা এক্সপিরিয়েন্স যে ঢাকা হোক, আমার নিজের জেলা হোক, আর বাকি আমি যত জায়গায় গিয়েছি রিক্সা যারা চালায় এরা অপরিচিত লোক দেখলে অনেক বাড়ায় ভাড়া চায়। বগুড়ায় আমি এখনো এই ঘটনার সম্মুখীন হই নাই। হয়তো কেউ কেউ চাইবে, কিন্তু তার সাথে কিছু মানুষ আছে যারা আসলে ঠিকঠাক ভাড়ায় চায়।
কেউ চাইতে পারে।
এখন চলেন নিহারি খাই আসি।
না।
না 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 বললে হতো না।
না।
না, আপনি এই যে রিক্সা নেওয়ার জায়গা আছে আমি দেখতেছি, কোথাও একটা সিকিউর করেন, চলেন।
না না না।
নিহারি খাইতে কতক্ষণ লাগে? দশ মিনিট।
দশ মিনিট।
দশ মিনিটে আপনার কয়টা ভাড়া হবে
সেটা তো বড় কথা না।
সেটা বড় কথা না। তাহলে এই দশ মিনিট চলেন, আমি বাইরের লোক না, আমার সাথে চলেন, আমার সাথে বসে একটু নিহারি খান, আমি একটা ভিডিও বানাইতেছি, আমি ওনাদের একটু ভিডিও ভিডিও করি। আপনার দশ মিনিটে একটা খ্যাপ হইতো, সর্বোচ্চ পঞ্চাশ টাকা কামাইতেন, দরকার আমি দিয়ে দিব, চলেন।
হ্যাঁ।
কারণ রিক্সা কোথায় ভালো করে রাখা যায় বা চুরি মুড়ি হয় না তো আবার রিক্সা, তাহলে চলেন ওই দিক দিয়ে ঘুরে যাই আমরা একটু, আমরা কাকারে নিয়েই যাই।
হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে।
সকালবেলা তো নাস্তা করে বেরোন নাই, বুঝছেন? এইটা কেন? কারণ হচ্ছে যে আমি আসলেই অবাক, আমি যতবার যত জায়গায় গিয়েছি রিক্সাওয়ালারা কখনোই ভাড়া কমায় চায় না, বাইরের লোক দেখলে অনেক বাড়ায় চায়। বগুড়াতে আমি এই জিনিসটা অবাক করছে আমাকে। কেন আমি বলতেছি ভাড়া বেশি চাচ্ছে না, কারণ আমি নামার পরে স্থানীয় লোকজনকে জিজ্ঞেস করছি যে আসলে কি ভাড়া এত, তো মোস্ট অফ দেমই বলছে হ্যাঁ। লাইক আমি অনেক পথ গেছি, একজন আমার কাছে ষাট টাকা চাইছে, তো এত পথ নিয়ে আসছে, আমি ভাবতেছি ঢাকায় হলে তো দেড়শো টাকা ভাড়া নিত। তারপর একজনকে জিজ্ঞেস করলাম যে আসলে কি এখানে ভাড়া ষাট টাকা, মানে আমার কাছে মনে হয়েছে উনি একটু কম নিছে না জেনে। তারপর বলে না, ষাট টাকা সত্তর টাকায় নেয়।
হাঁস। এইটা হচ্ছে এই যে সেই গনি মেয়ার নেহারির হোটেল। এত সকালে যে সবাই নেহারি খায়। আসসালামু আলাইকুম ভাই। ও এই তো চলে আসছি আমরা নেহারির জায়গায়। এটা তো মনে হয় ভুড়ি ভাজা না? আর এইটা হচ্ছে সেই নেহারি, যেটা একদম সকাল দশটা থেকে শুরু করে ওদিকে যতক্ষণ পর্যন্ত থাকে লোকজন খেতেই থাকে। এটাকে আসলে গ্রামীণ হাট না, এটা এটা পৌর হাট, একদম বগুড়া শহরের খুব পাশে এই হাটটা অবস্থিত। আর এইখানে নেহারির দোকান মনে হয় একটাই, আর আছে কোনো নেহারির দোকান এখানে? মানে একটাই নেহারির দোকান এবং এটাই খুবই বিখ্যাত হয়ে গেছে, অনেক নিউজ হয়েছে এটা নিয়ে। আর সকাল সকাল এখানে স্থানীয় লোকজন যারা আছে তারাও দেখি অনেকে এসে বসে অলরেডি নেহারি খাচ্ছে। দশটা পঁয়তাল্লিশ বাজে। খাওয়ার অপশন দুইটা, আপনি রুটি দিয়ে খেতে পারেন অথবা ভাত দিয়ে খেতে পারেন। দুইটা দিয়ে ট্রাই করে দেখবো না কি বল। সকাল সকাল নাস্তাটা আজকে নেহারি দিয়ে হচ্ছে, সাথে বট ভাজা থাকে। আপনি কি দিয়ে খাবেন, রুটি না ভাত? রুটি। ঠিক আছে, তাহলে আমাদেরকে দুইটা নেহারি, ওই বট ভাজি খাবেন না?
না।
তাহলে দুইটা নেহারি আর একটা বট ভাজি, সাথে রুটি দিয়েন আর একটা ভাতও দিয়েন। আমি একটু ভাত দিয়েও ট্রাই করে দেখবো। এই জায়গাটা হাটের ভেতরে হলেও মানে আপনার খুব একটা যে কেওয়াস, অনেক হইচই, নোংরা, ব্যাপারটা এরকম না। ছোট্ট একটা ঘর বানাইছে ওনারা এবং সেইখানে পাশেই রান্না হয়, একই সাথে এই পাশে সার্ভ করা হয়। আর মানুষজন সকাল থেকে খাওয়া দাওয়া শুরু করে, কারণ এটা জনপ্রিয়তা অনেক বেশি থাকার কারণে মানুষের অনেক পছন্দের। এবং আমিও বিভিন্ন ভিডিওতে দেখেছি এবং তাই কারণে আজকে ট্রাই করতে আসি। এটা হচ্ছে নেহারি। নেহারির দামটা হচ্ছে দুইশো টাকা না? এই যে দুইশো টাকায় দিছে আমাকে, দেখেন এত বড় সাইজের একটা, এই যে এত বড় সাইজের একটা নল্লির পিস রয়েছে, সাথে আবার পাশে এরকম ছোট ছোট আপনাকে আরো দু এক পিস যে রগ নরম নরম ওইটা দিবে, আর প্লেট ভর্তি ঝোল। ভাত দিয়ে খেতে পারবেন, চাইলে রুটি দিয়েও খেতে পারবেন, দুইটার ব্যবস্থা আছে। সাথে আমি নিয়েছি ওনাদের আরেকটা জনপ্রিয় আইটেম, সেটা হচ্ছে ওনাদের এই যে বটভাজি। এখানে প্লেটের উপরে দেয় ওনারা, তো অনেক সময় প্লেটে দিলে মনে হয় সার্ভিং অনেক কম, বাট আসলে কিন্তু ভালো পরিমাণে আছে। এটার দাম কত? এটা হচ্ছে একশো টাকার বটভাজি। এই যে পরিমাণ। বগুড়া কিন্তু আমাদের ঢাকা শহরের মতোই একটা পরিপূর্ণ শহর, ব্যাপারটা এরকম না যে এটা একদম মফস্বল শহরের মতো না। ঢাকায় যা যা দেখেছি, যেসব সুবিধা আছে, বগুড়ায় সবকিছুই আছে, বড় হাসপাতাল থেকে শুরু করে স্কুল কলেজ সবকিছুই। তার সাথে আরেকটা ব্যাপার আছে, ঢাকায় যেরকম অতিরিক্ত জ্যাম, বগুড়াতেও খুবই জ্যাম। আমি কালকে থেকে পর্যন্ত যতবার বের হয়েছি প্রচন্ড জ্যাম, ট্রাফিক থাকে সব জায়গায়, অটো রিক্সাও প্রচুর ঢাকার মতোই। কিন্তু খাবার দাবার ঢাকার থেকে বেটার, এখানকার খাবারের স্বাদই অন্যরকম। শহর হওয়া সত্ত্বেও গ্রামীণ একটা স্বাদের ছোঁয়া বগুড়াতে আছে। চলেন খাওয়া শুরু করি, কথা একটু পরে বলি আপনাদের। নেহারির ঝোলটা আমি ভাতের ভিতর ঢেলে নিব।
এখন নেহারি মোস্ট অফ the জায়গায় আমি যতদূর জানি রুটি দিয়েই মানুষ খেতে পছন্দ করে, কিন্তু আমি পার্সোনালি ছোটবেলায় যখন আমরা তো নিহারি বলতাম না, আমার বাবা বলতো এটাকে পায়া, গরুর পায়া বাজার থেকে কিনে নিয়ে আসতো, ওইটা এরকম ঝোল ঝোল করে রান্না করা হয়তো, ঝাল ঝাল করে, সেটা কিন্তু আমরা ভাত দিয়ে খেয়ে এসেছি। তো আমি এই জন্য ভাত দিয়ে প্রথমে শুরু করবো। এই যে বিসমিল্লাহ করা যায়। এই নেহারিটা সলিড নেহারি আমি বলবো এটাকে। কেন? বিভিন্ন রেস্টুরেন্টে নেহারির ঝোলটা গাঢ় করার জন্য কি করে, তার ভিতর ময়দা গুলে দেয়, এটা আমি জানতে পেরেছি কিছুদিন আগে, এবং যাতে ঝোলটা গাঢ় হয়। এখানে এই সমস্ত কোনো কারবার নাই, সলিড দেশি মশলা দিয়ে রান্না করা হয়েছে। ঝোলটা যে অনেক ঘন তা না, পাতলা ঝোল, কিন্তু ঝোলের স্বাদ ভালো। কেন? কারণ এখানে এক্সট্রা ভাবে ময়দা মিশায় বা অন্য কিছু মিশায় এটাকে গাঢ় করার চেষ্টা করা হয়নি। সলিড খাঁটি, এই জন্য এটা মানুষ পছন্দ বেশি করে আমার মনে হয়। আর একটা অপশন আছে আমাদের, সেটা হচ্ছে
খাওয়ার ভিডিও করে দেখি আপনার চ্যানেল আমি দেখি।
তাই কি বলেন,
করলাম।
নেহারি খাইছেন? তো ভাই হচ্ছে এখানে মাত্রই নেহারি খেয়ে উঠলো। ভাই আপনার কাছে নেহারি কেমন লাগে?
হ্যাঁ, এখানে খুবই ভালো। আমি আসি, প্রতি সপ্তাহে আসি। গত সপ্তাহে খেয়েছিলাম, আপনি আসার একটু আগে আমি খেয়ে উঠে গেলাম, তাহলে একসাথে খাওয়া হতো। হ্যাঁ,
একসাথে খাওয়া হইতো, এটা আরো ভালো হইতো। ভাই বলতেছে যে না, আপনার একটা ভিডিও আমি দেখছি, আমার চ্যানেল ছোট, তারপরেও কিছু মানুষ দেখে। Thank you ভাই।
আমি ওখান থেকে আপনাকে ফলো করলাম, তো দেখে আমি বলতেছি যে আমার ভাই আছে, তাহলে একটু দেখা করে আসি। ছবি নিয়ে গেলাম, আমার যে ওয়াইফ আছে ও দেখবে যে আপনার সাথে দেখা হয়েছে, এটা প্রমাণ স্বরূপ নিয়ে গেলাম ছবিটা।
এই ভাইও বলতেছে যে এখানকার নেহারি আসলেও ভালো, আমার কাছেও ভালো লেগেছে। আমি এই যে খাচ্ছি, রুটি দিয়েও খাওয়ার অপশন আছে। কি বাবা, ভাইয়ের নাম কি?
রবিন।
ধরেন ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ
আপনার এই অংশটুকু আমি রাখবো ভিডিওতে, ঠিক আছে।
হ্যাঁ, এটা রাখে দেন, সমস্যা।
আর এই যে চাচাও খাচ্ছে, চাচার কাছে কেমন লাগতেছে? ভালো টেস্ট না? এটা না আমাদের ঢাকা হইলে কি করতো, ওই ঝোলটা গাঢ় টাঢ় করার জন্য ময়দা টয়দা মিশাই দিত, এবং ওই সমস্ত কারণে আমার কাছে ঢাকায় কখনো আমি নেহারি খেয়ে খুব একটা স্বাদ পাই না। কিছু জায়গায় আছে ভালো, বাট বেশিরভাগ জায়গায় মজা না। আর যে এইখানে ওই ব্যাপার নাই, দেখলাম জাস্ট ওনারা মশলাটাই দিয়েছে, এবং ওই মশলার যেটা স্বাদ ওইটাই অরিজিনাল স্বাদ, কোনো ইয়ে নাই। নেহারি তো খেলাম, এখানে কিন্তু এই বট ভাজিটাও বেশ বিখ্যাত, এটাও আমি একটু ভাত দিয়ে ট্রাই করব। বট ভাজির থেকে বট ভুনা বেশি। আমি আরেকটা ভিডিওতে বলছি, আজকে বলতেছি, বগুড়া রান্নাবান্না অনেকটা আমার গ্রামের এরিয়া রাজবাড়ির সাথে মশলার ব্যাপারগুলো একটু মিলছে, এই জন্য আমি যেটাই খাচ্ছি আমার মুখে ওইটার স্বাদ আরো বেশি ভালো লাগছে, কারণ আমার পরিচিত স্বাদ, আমি ছোটবেলায় এই ধরনের খাবার খেয়ে বড় হয়েছি, তো ওইটা আমি এখানে পাচ্ছি এসে। আর একটু খাই। কাকা কি বটভাজি একদমই খান না? ভালো লাগে না? একটু খান। না, এটা পছন্দই না। ওনা অনেকে গরুর ভুঁড়ি খায় না, যে পেটের ভেতরে থাকে। আমার কাছে বেশ মজা লাগতেছে। হুম, আটা রুটি একদম নগদে আপনার এখানে গরম গরম বানাই দিবে, ওইখান থেকে নিয়ে খেতে পারেন। তবে আমার কাছে না ভাত দিয়ে মজা বেশি লাগলো, মানে রুটি দিয়েও ঠিকঠাক আছে, তবে আমার কাছে ভাত দিয়ে মজাটা একটু বেশি মনে হলো। আর এই যে সাইজটা দেখছেন, হুম হুম এই রকগুলো রান্না করতে করতে এত সফট হয়ে গেছে যে আপনার খেতে কষ্ট হবে না, টেনে ছিঁড়তে হবে না, খুবই মোলায়েম হয়ে গেছে। আমি বট ভাজি দিয়ে আরেকটু খাই। ও আচ্ছা, এই বট ভাজিতে একটু আবার আলু দেয়া আছে হালকা করে, ছোট আলু কেটে দেয়া আছে। আলু দেওয়ার কারণে বট ভাজির স্বাদটা বেশ ভালো। এটা নেহারি খেতে ভালো, তবে ব্যাপারটা এমন না যে নেহারির স্বাদ আপনার একদম মাথা খারাপ করে দিবে, কিন্তু এই যে যে বট ভাজি, এটা কিন্তু আমার কাছে নেহারির থেকেও বেশি মজা লাগছে এই বট ভাজিটা। নেহারির স্বাদ ঠিকঠাক, বট ভাজি দুর্দান্ত। এ আমাদের গনি চাচা আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাকে খুঁজতেছিলাম, তো বললো যে ওইদিকে আছেন, আপনাকে একটু কথা বলে যাই।
ওই বনানী বললে সবাই চেনে, বনানী হাট। প্রেসিডেন্ট ছিল না আব্দুল সাত্তার, সে এমন থেকে চালাচ্ছে।
হ্যাঁ,
নিয়ে আমি যাচ্ছি এখন আমার দুইশো কেজি করে, বট বাজে যায় পঞ্চাশ কেজি, বেশি যাবে কিন্তু পরে পাক করা সম্ভব নয়। আমি দুটাতে শুরু করেছি, এখন বর্তমান দুশো টাকা। মালটা এখন একবারে নির্ভেজাল, ক্যান্টনমেন্ট থেকে মাল কিনে আমি ওখান থেকে ওরা সব কিছু করে দিয়েছে। অনেক চিন্তা ভাবনা করে তখন ঠ্যাং নিচ্ছিল ওই দশ টাকা হালি, চারটে ঠ্যাং দশ টাকা লিয়ে আনতো, আমি শুরু করছি। সে আমল থেকে বুড়িটাও আছে সে আমল থেকে, আর কিছু করা লাগে না। আগে বাবুর্চি ব্যবসা করছি, কিন্তু আপনার ছাড়িয়ে দিছি আমি, আর আগুনের কাম আর সহ্য হয় না। এখন যে সুস্বাদটা আসে, যদি আটা অথবা ময়দা যে ইয়া কি বেসন, এই দুটো ব্যবহার করে অন্য অন্য জায়গায়, কিন্তু ওটা এত স্বাদ আসবে না।
এইখানে খাওয়ার জায়গা, তার ঠিক পাশে এখানে হচ্ছে রান্না করার জায়গা। খাবেন? খাওয়া দাওয়া করছেন? এগুলা খাবেন? বসেন, এখানে বসেন। ওনাকে একটু খাবার দেন তো, ভাত খাবে না রুটি খাবে? আপনিও খাবেন? আসেন, ওই যে এখানে বসেন, ওই যে এখানে, ওইখানে বসেন, ওইখানে বসেন। যে ব্যাপারটা আমি আপনাদেরকে বলছি যে আমি বললাম না বগুড়াতে এসে আমি যে কয় জায়গায় রিক্সা চলেছি, ইভেন রিক্সাওয়ালারা আমার কাছে টাকা ভাড়া বেশি চায়নি।
হ্যাঁ
তো এই যে সরলতা, উত্তরবঙ্গের মানুষের সরলতা এবং সহজ সরল স্বভাব, এটা কিন্তু বাংলাদেশ বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ
তো ওই সরলতাই চাচা আমাকে বলতেছে যে ওইগুলো মিশাইলে ওর স্বাদ ঠিক মতো আসবে না, হয়তো ঘন দেখা যাবে, লোকজন একবার খেলে দুইবার আমার কাছে আর আসবে না, যে না ওইখানে ওই কি মিশায় দেয় স্বাদ ভালো না।
হ্যাঁ হ্যাঁ আর আসবে না। হ্যাঁ
তো এই সরলতা থেকে উনি এই জায়গাটা রাখছে। আপনার আমি বলছি যে নেহারি এখানে খেতে ভালো, এখন হয়তো একশো জন মানুষ আসলে দশ জনের ভালো নাই লাগতে পারে, এটা খুবই স্বাভাবিক, সবার মুখে তো এক জিনিস ভালো লাগে না, কিন্তু নব্বই শতাংশ মানুষের কাছেই ভালো লাগবে যে না খেতে খারাপ না।
হ্যাঁ
ওই স্বাদটা এখানে আছে, যার কারণেই সকাল থেকে এবং সন্ধ্যা পর্যন্ত উনি এটা বিক্রি করতে পারেন। প্রতিদিন দুইশো কেজির উপরে বিক্রি হয়। আর নামাজের পরে উনি যেটা বললো যে এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ নামাজের পর তাই হবে।
আজকে তো শুক্রবার, তো ভিড়টা হচ্ছে নামাজের পরে আসবে, আমি একটু নামাজের আগে চলে আসছি, আমাকে আর একটা জায়গায় যেতে হবে তাই।
হ্যাঁ
চাচা অনেক ধন্যবাদ, আমি নিহারি খেয়েছি, আসলে আপনার নেহারি সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, ওটা নামাজের পর পর হবে ওটা।
নামাজের পরে এটা তো শেষে হয়ে যাবে মনে হয় আগেই, সেই জন্য রেখে দিচ্ছেন।
হ্যাঁ,
চাচি কিছু বলবেন? আপনি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, দেখ আপনি কি খাবেন?
না। খাবো চা কিরকম খাবো।
খান, বসেন বসেন বসেন, ওনাকেও দেন, বসেন খান, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, খাক খাক।
তো তুমি কিছু খাবার নাকি তাই করছে? বসো বসো, গরিব মানুষ তো, এমনিতে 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 আমি খাইতে দিই ওগুলো, গরিব মানুষ খাইতে দিই আমি, সমস্যা নেই।
অনেক ধন্যবাদ। আপনি হ্যাঁ বলেন। না ঠিক ঠিকই আছে, দু একজন যদি অসহায় মানুষ খেয়ে যায় ওই জায়গায় ওই টাকাটা কমে না, ওই বরকতটা বাড়ে আলাদা।
না না, আমি আটটার থেকে স্টার্ট দোকানদারি।
ও আমি তো জানতাম দশটা, এই জন্য আমি দেরি করে আসছি।
না, সকাল আটটার থেকে আমি
সোমবার আর শুক্রবার হাটের দিনে।
হাটের দিন। হ্যাঁ
আর এই যে এই এটা হচ্ছে ওনাদের কার্ড, মোবাইল নাম্বার আছে, একটু দেখাই আপনাদের।
হ্যাঁ।
এই যে দেখেন, যার দরকার স্ক্রিনশটে রাখতে পারেন, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন। তাহলে আমাদের টোটাল বিল কত আসলো? ওনাদের সহ ওনাদের তিনজন আর আমরা যে খাইলাম কত টাকা আসছে? নয়শো চল্লিশ টাকা। আবার এটা আবার ভাইবেন না যে আমি একাই নয়শো চল্লিশ খেয়ে ফেলছি, ব্যাপারটা এমন না। আমি আমার সাথে এক চাচা ছিল, উনি খেয়েছি, আর সাথে আমাদের এই এখানকার তিনজন ওনারা খেতে চাইলো, এই সব মিলায় আমার নয়শো চল্লিশ টাকা বিল আসছে। আপনাদের কিছু লাগবে নাকি আমি বিল দিয়ে দিছি? কিন্তু হয়েছে, হবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমাকে আবার চল্লিশ টাকা ডিসকাউন্ট দিছে, তো নয়শো টাকা। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসি, আল্লাহ হাফেজ। দেখেন এই শহরের পাশে একদম গ্রামীণ খাবার দাবারের ছোঁয়া যদি পেতে হয় তাহলে গনি চাচার মতো মানুষের দোকানে আসতে হবে। বড় বড় রেস্টুরেন্টে হয়তো আপনি ভালো স্বাদের খাবার পাবেন, আপনার কোয়ালিটিটা হয়তো বলবে যে অনেক ভালো, হয়তো একটু পরিষ্কার এসির ভেতরে বসে খাবেন, কিন্তু আসল স্বাদ যেটা বাঙালির মুখে লেগে থাকবে এরকম স্বাদ পেতে হলে এরকম দোকানে আসতে হয়। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়েছি, খেয়েছি, ঢাকা শহরের বড় বড় রেস্টুরেন্টে খেয়েছি, দুবাইয়ে খেয়েছি, সৌদি আরবের মতো বড় বড় শহরে খেয়েছি, অনেক বড় বড় বিল্ডিংয়ে খেয়েছি, অনেক নামি জায়গায় খেয়েছি, কিন্তু আমি যতবার খাবার খেয়ে মুগ্ধ হয়েছি সেটা ছিল গ্রামীণ কোনো জায়গা, এইরকম ভাঙাচোরা হোটেল।
আমার অভিজ্ঞতা। যাই হোক, সবাই ভালো থাকবেন। বনানী হাট থেকে বিদায় নিচ্ছি Goni Chachar Nehari দোকানের সামনে থেকে। পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। যারা আমার মতো খাদক আছেন, খাবার খান কিন্তু তার সাথে শরীরের যত্ন নেবেন। খাবার খাওয়া বাদ দিয়ে সময়টাতে এক্সারসাইজ করুন, সুস্থ থাকুন, যাতে পরবর্তীতে পছন্দের খাবার আবারও খেতে পারবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।